দেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পূজনীয় অবিন দাদা এবং শ্রী শ্রী ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। আর এই মহতী সভায় উপস্থিত দাদা ও মায়েদের প্রত্যেকের আনন্দিত জয়গুরু জানাই। আমরা যে ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে এই উৎসবের আয়োজন করেছি, আর লোককে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে যুক্ত হওয়ার কথা বলছি, সেই প্রসঙ্গে বলি, শ্রী শ্রী ঠাকুর বলছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। তা সেই তার সঙ্গে যুক্ত না হলে, তার হাতে হাত না দিয়ে ধরলে তিনি আমাদের বিপাক পথ থেকে টেনে ভালো পথে আনবেন কি করে? আর এই বিপাক পথে হাত থেকে আনতে গেলে তার সঙ্গে তো যুক্ত হতে হবে। এই যুক্ত হওয়াটাই হচ্ছে দীক্ষা নেওয়া। আর দীক্ষা নেওয়াটা বেঁচে থাকে এই ইষ্টভীতি করার মাধ্যমে, নাম ধ্যান করার মাধ্যমে। যুগে যুগে তাই হয়ে আসছে। এই আমরা শিবাজির কথা শুনি, রামদাস স্বামী তার গুরু ছিল। রামদাস স্বামীকে তার সমস্ত রাজ্য দান করে দিয়েছিল। রামদাস স্বামী কিন্তু তাকে সে রাজ্য ফেরত দেননি। রামদাস স্বামী উল্টে তাকে গেরুয়া বসন পরিয়ে ছেড়েছিলেন এবং সেই রামদাস স্বামীর প্রতিনিধি হয়ে শিবাজি কিন্তু রাজ্য পরিচালনা করে গেছিলেন এবং সামান্য জায়গিদারের ছেলে থেকে মারাঠা সম্রাট হয়েছিলেন। আবার দ্বাপরে শ্রীকৃষ্ণ এসেছিলেন, তার হাত ধরেছিলেন পঞ্চপাণ্ডব এবং আরও যারা, তারা কিন্তু রক্ষা পেয়েছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণের হাত ধরেননি ভীষ্ম, দ্রোণ, কর্ণ, তাই তারা কিন্তু বাঁচল না, ধ্বংস হয়ে গেল। এই প্রকৃতির এটা নিয়ম, ভগবান ধ্বংস করেন না, প্রকৃতির নিয়মেই ধ্বংস হয়ে যায়। তাই তাকে ধরতে হয় এবং ধরার নিয়ম কানুনগুলো পালন করতে হয়। দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। সময় বেশি নেই। ঠাকুরকে আমরা পেয়েছি, আমরা খুবই ভাগ্যবান, আমরা তার কথা মেনে চলব। বেশি তো কথা নয়, এই যজন, যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী, সদাচার।
যজনের মধ্যে কি আছে না তাকে জানা। তাকে জানতে গেলে কি করতে হয়? মুনি ঋষিরাই জানবার জন্যে গুহায় পর্বতে গিয়ে তপস্যা করত। আমাদের ঠাকুর দয়া করে বিধান দিলেন, ঘরের মধ্যে ঠাকুরের ছবির সামনে বসে ধ্যান করা যায়, বিছনায় বসে বসে সারা রাত ধরে ধ্যান করা যায়, ধ্যান মানে তপস্যা করা যায়। এই সহজ নিয়ম। আর কি আমাদের দীক্ষা জীবন্ত রাখতে গেলে ঠাকুর যে আমাদের জন্য দয়া করে এই যে আলো বাতাস জল এসব দিয়েছেন, এত কিছু আমরা উপভোগ করছি, কিন্তু তাকে তার সঙ্গে যুক্ত থাকে গেলে থাকতে গেলে, এই দীক্ষাকে জীবন্ত রাখতে গেলে তাকে কিছু খাওয়াতে হয়। ঈশ্বর যখন আসেন তখন তাকে সব উজাড় করে দিতে হয়। এই যে দিয়েছিলেন রাম, শিবাজি দিয়েছিলেন, চন্দ্রগুপ্ত দিয়েছিলেন, কিন্তু আজ যারা দেননি তারা কিন্তু ইতিহাসের মধ্যে মিলিয়ে গেছেন, তাদের নাম কেউ করে না। এই চন্দ্রগুপ্তের গুরু ছিলেন চাণক্য। এরকম গুরু ছাড়া কিছু চলে না। গুরু ছাড়া গোবিন্দ ভজে, সে পাপী নরকে মজে, এটা নাকি শাস্ত্রের কথা। তো গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর তিনি এসেছেন, তাকে ধরে আমরা চলে আমাদের জীবনটা অতিবাহিত করব, আনন্দে আনন্দে কাটাবো। সময় বেশি নেই, এই প্রার্থনার সময় হয়ে গেছে, এই বলে শেষ করছি।